হ্যালো গাইস, আমি ঝুমা চলে এসেছি আর একটা ব্লগের সাথে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমি খুব ভালো আছি। কারণ এখন যাচ্ছি আমি বাবার বাড়িতে, পুরো রেডি। আর কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আজকে পুরো সব সোনার গয়না পরেছি, কারণ আজকে রয়েছে কাকার ছেলের বিয়ে। তো সকালে চলে এসেছি, আর সব বোনেরা আসবে, সবাই আসবে, সব তো খুব মজা হবে। আর দেখো যার বিয়ে সে নিয়েছে কি গামছা, মানে লাল গামছা নিলে কিন্তু বেশি ভালো লাগে সাদা ধুতি গেঞ্জির সঙ্গে। তো ওর নাকি গরম পড়েছে, তাই জন্য ও একটু নরম নেবে বলে ওই কালারটা নিয়েছে। তো যাই হোক, এখানে পুজো টুজো চলছিল, আর আমরা ওদিকে একটু রিলস টিলস বানাচ্ছিলাম। তো তার জন্য এখানে আমাদেরকে দেখতে পাবে না, পিছনেই দাঁড়িয়েছিলাম। আর যার বিয়ে হচ্ছে তার পাশে হচ্ছে আমার কাকি। আর এখনো সবাই মিলে রেডি হচ্ছে, মানে সব কাকার মেয়েরা সবাই এসছে, সবাই এখনো রেডি হচ্ছে। তো তারপর ওখান থেকে পুজো করে চলে এসেছিলাম আমাদের মাঠের ওখানে আরেকটা পুজো করতে হয়। দেখো ওদেরকে সবাইকে বলবো একটু হাই করতে, সব কাকা জেঠার মেয়েরা, পিসির মেয়েরা, মাসির মেয়েরা, এখনো অনেক কেউ আসেনি। তারপর বাড়ি এসে চলছিল গায়ে হলুদ, মানে সাতবার দিতে হয়, তো চারবার না পাঁচবার চলছিল তখন। তো বিয়ের দিন কিন্তু সত্যি খুব ঝামেলার কাজ থাকে, এটা পালন করো ওটা পালন করো। তো এটা কাকার আর একটা কাকার মেয়ে, ও গায়ে হলুদ দিয়ে দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শুট করছিলাম। এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো এরপর চলো কি কি রান্না বান্না হয়েছে দুপুরে তোমাদেরকে দেখাই। এই যে চলে এসে দেখো, এই কাকা ছেলে ও খুলছে, এটা হচ্ছে মাছের ঝাল হয়েছে, আর এদিকে এঁচোড় চিংড়ি আছে, আর এদিকে ডাল হয়েছে। ডালটা দেখাচ্ছি দাঁড়াও, এই যে এদিকে ডাল হয়েছে। আর এদিকে সকালে মানে টিফিনে কি একটা তরকারি করেছিল সেটা রয়ে গেছে, যার ইচ্ছা সে খাবে। আর এদিকে পুরোহিত মশাই নানি মুখ করবে বলে, যেটাকে নান্দি মুখ বলে, তার জন্য রেডি করছিল। আর এদিকে আমরা খেতে বসে গেছিলাম, বেলা হয়ে গেছিলো, 1:30 মতো বাজে, তো আমরা সবাই খেতে বসে গেলাম। এখনো তো আশীর্বাদ করতে আসবে মেয়ের বাড়ির থেকে। বিয়ের দিন সত্যি এই কাজগুলো অনেকটা ইয়ে হয়, আশীর্বাদ করো, বসে থাকো, তারপর বিয়ে মিটে গেলে তারপর আর কোনো ঝামেলাই নেই। এদিকে খাওয়া দাওয়া চলছিল, তৃষানবাবু কিছুই নিচ্ছিল না, মাছ নিয়েছে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে এদিকে চলে তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছিলো, আর এদিকে দাদা মানে ভাইয়ের আশীর্বাদ করতে চলে এসেছিলো। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কয়েকজন এসেছিলো, তাদেরকে জল খাবার দিয়ে মানে মিষ্টি জল দিয়ে তারপরে এদিকে বসেছিল। আর দেখো এগুলো হচ্ছে কাকার মেয়ে। আর আমি বাড়ি যাবো বলে কিছুই আনিনি, কারণ আমার বাড়ি কাছেই। তো এই বৌদির একটা নাইটি পরে নিয়েছি, সেই কারণে। দেখো আমি আবার ওই নাইটি নিয়েই বলা কওয়া করছি আর হাসাহাসি করছি। ওদিকে ওরা শঙ্খ টঙ্খ বাজাচ্ছে, আর একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। তারপর তো রাতে নাকি 8টায় লগ্ন আছে, 8টা থেকে 11টার মধ্যে। আর এই গরমে সত্যি মধ্যে সাজগোজ করতে একদমই ইচ্ছা করে না, মনে হচ্ছে যেন নাইটিই বেস্ট। ওরা বলছে যে এতে যেতে হবে, জলসইতে যেতে হবে, এখন সব চেঞ্জ করে ফেলেছি, আর একদম যেতে ইচ্ছা করছে না।
তো একের পর এক সব ওর মানে শ্বশুরবাড়ি থেকে যারাই এসছে তারা আশীর্বাদই করে নিচ্ছে। আর সম্ভবত খড়ি দিয়ে মনে হয় আশীর্বাদ করলো, আমি অতটা খেয়াল করিনি যদিও। আর এই যে দেখো, এটা কে হয় জানি না। আর আমরা সবাই এদিকে দাঁড়িয়ে আছি, কাকার মেয়েরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আশীর্বাদ পর্ব। সে আমার বিয়ের সময় দেখেছিলাম, বাবা 6টায় লগ্ন ছিল, কি তাড়াতাড়ি রেডি হতে হয়েছিল, মানে কেউ তো আশীর্বাদই করতে পারেনি। শ্বশুরবাড়ির থেকে যে কজন এসেছিল সেই কজন আশীর্বাদই করেছিল। আর এ তবু ভালো, একটু দেরি করে বিয়ে হবে, সবাই মিলে আশীর্বাদই করছে। দেখো টাকা পয়সা পাচ্ছে, আশীর্বাদই করলে তো সবাই টাকা দেবেই। যাই হোক, আমি একটু ঢং করছি, নিজেকে দেখাচ্ছি। সাজগোজ খুলে এসে দেখো নাইটি পরে এসেছি বিয়ে বাড়িতে, সবাই নাইটি পরে নিয়েছে, নাইটি পরে রং ঢং হচ্ছে সব। তো যাই হোক, একের পর এক ব্লগ তো আসতেই থাকবে। আর এখানে এসে এত চিল্লাচিল্লি হয়েছে, গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও ভালো লাগলে, আর ফলো করে দিও, আর লাইক তো অবশ্যই দিও। তো মানে যার বিয়ে সেই ফার্স্ট টাইম মিষ্টি খাচ্ছে। তো চলো আর বেশি বকছি না, এখানেই টাটা। পরের কোনো ব্লগে দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।